বন্ধুরা, আজকে কিন্তু আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে অপরাজিতা ফুল গাছের বর্ষাকালীন পরিচর্যা। এর আগে কিন্তু আমি একটা ভিডিও এনেছিলাম, সেখানে কিন্তু কিছু খাবার এবং সেই সঙ্গে কিছু পরিচর্যা নিয়ে আমি আলোচনা করেছিলাম এবং সেই খাবারগুলো প্রয়োগ করার পর কিন্তু আমার গাছে ভালো পরিমাণের গ্রোথ আসতে শুরু করেছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি ভালো পরিমাণের ফুল ফুটেছে এবং শুধু ফুল না, সেই সঙ্গে কিন্তু গাছের মধ্যে যেমন এরকম নতুন নতুন ব্রাঞ্চেস আসতে শুরু করেছে, সেই সঙ্গে কিন্তু গাছের প্রত্যেকটা ডগার মধ্যে কিন্তু কুড়িও আসতে শুরু করে দিয়েছে। এই অপরাজিতা ফুল কিন্তু বিভিন্ন পেটালের হয়ে থাকে, সিঙ্গেল পেটালের হয়ে থাকে, ডাবল পেটালের হয়ে থাকে এবং বিভিন্ন কালার কম্বিনেশনের হয়ে থাকে। এখানে যেমন এটা নীল দেখতে পাচ্ছ, সাদা রঙের হয়ে থাকে, অনেক এখন বাই কালার বেরিয়ে গেছে। তো এই অপরাজিতা ফুল গাছে এই সময় দাঁড়িয়ে তোমাদেরকেও যদি এইভাবে ফুল পেতে হয়, প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে এইভাবে ফুল পেতে হয় এবং শুধু ব্রাঞ্চেস নয়, তার সঙ্গে এই যে নতুন নতুন ডগাগুলো, কারণ এই ফুলের কিন্তু একমাত্র কুড়ি আসে এরকম নতুন নতুন ডগার মধ্যে। তো এরকম নতুন ডগা সেই সঙ্গে এরকম প্রচুর পরিমাণে যদি আমাদেরকে গাছে কুড়ি এবং ফুল আনতে হয়, তাহলে এই যে আমার হাতে জৈব খাবারটা দেখতে পাচ্ছ, এই জৈব তরল খাবারের প্রয়োগে কিন্তু আমরা অপরাজিতা ফুল গাছে যেমন গ্রোথ আনতে সক্ষম হব, তেমনই কিন্তু সেই গাছের মধ্যে আসবে প্রচুর পরিমাণে নতুন নতুন কুড়ি এবং নতুন নতুন ফুল। তো বন্ধুরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে। তো বন্ধুরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে, কোনো স্কিপ করবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই সময় দাঁড়িয়ে আমরা প্রথম যে কাজটা এখন করব সেটা হচ্ছে অপরাজিতা ফুল গাছের চারা রোপণ করা। হ্যাঁ, এটা কিন্তু বর্ষাকাল একদম পারফেক্ট সময় আমাদের এই অপরাজিতা ফুল গাছের এরকম নতুন নতুন চারা তৈরি করার। দেখো বীজ থেকে এর আগে আমি যে চারা গাছগুলো তৈরি করার চেষ্টা করেছিলাম, সমস্ত বীজ থেকে দেখতে পাচ্ছ চারা গাছ কিন্তু অলরেডি কিন্তু গ্রো হয়ে গেছে। তো এবার আমরা কি করব, এই যে চারা গাছগুলো আমাদের কাছে তৈরি হয়ে গেছে এগুলোকে কিন্তু আমরা পটিং করে নেব, কারণ বর্ষাকাল এগুলোকে পটিং করার কিন্তু সব থেকে ভালো সময়। আপাতত কিন্তু আমরা এর রুট বলটাকে ভাঙবো না, কারণ কি এগুলো কিন্তু একদম সদ্য তৈরি হওয়া গাছ, এর রুট বল ভেঙে দিলে কিন্তু এই গাছগুলো সার্ভাইভ করবে না। তো আমরা প্রাথমিক অবস্থায় কি করব, এই যে তিনটে গাছ একসাথে আছে, এই তিনটে গাছকে কিন্তু আমরা একসাথেই কিন্তু এখানে রোপণ করে দেব। যখন গাছগুলো একটু বড় হবে তখন কিন্তু সেই গাছগুলোকে আমরা সিঙ্গেল সিঙ্গেল উঠিয়ে নতুন নতুন পটের মধ্যে কিন্তু এগুলোকে দিয়ে দিতে পারি। তো আপাতত এখানে দেখতে পাচ্ছ আমি অলরেডি এখানে তিনটে গাছ ছিল একসাথে দিয়ে দিয়েছি, বাকি দুটো গাছ এই যে আমার কাছে রয়েছে, এই দুটো গাছকে আমি এই যে ছোট টবটা রয়েছে এর মধ্যে কিন্তু আমি এটাকে রোপণ করে দেব। শুধু কিন্তু চারা রোপণ করা নয়, আমি যে বলেছিলাম তোমাদেরকে বীজ থেকে চারা তৈরি করা, দেখো অলরেডি আরও কিন্তু বীজ আমি বসিয়েছি যেগুলো থেকে চারা তৈরি হয়ে গেছে। এবং সব থেকে ভালো সময় এটা, বীজ যদি কারো কাছে না থাকে তাহলে কিন্তু তোমরা কাটিং থেকেও কিন্তু চারা তৈরি করতে পারো। দেখো আমি কিন্তু এখানে একটা সিঙ্গেল পেটাল অপরাজিতার কিন্তু কাটিং বসিয়েছিলাম, যেটা কিন্তু অলরেডি গ্রো হওয়া শুরু হয়ে গেছে এবং নতুন নতুন কিন্তু দেখো এর মধ্যে ডালপালা কিন্তু আসতে শুরু করেছে। তো প্রাথমিক কাজ হিসেবে এই কাজটা কিন্তু এখন আমাদেরকে করে নিতে হবে, যেহেতু বর্ষাকাল চলছে, কাটিং থেকে চারা তৈরি করা হোক বা বীজ থেকে চারা তৈরি করা হোক, এটা কিন্তু খুব উপযুক্ত সময় অপরাজিতার এইভাবে বংশবিস্তার করানোর। এরপরে যে তৃতীয় কাজটা আমরা করব সেটা হচ্ছে অপরাজিতা ফুল গাছের নতুন ডগা আনার জন্য।
দেখো এই গাছটা কিন্তু আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখেছিলাম, এটা কিন্তু আমার কাছে একটা অন্য কালারের, দেখতে পাচ্ছ? দেখো হালকা একটা বেগুনি শেডের মধ্যে কিন্তু এটা এটা একটা থোকা অপরাজিতা আমি নতুন নিয়ে এসেছি। তো এটার মধ্যেও কিন্তু ফুল আসা যেমন শুরু হয়ে গেছে, তেমনই দেখো এই গাছের মধ্যে কিন্তু নতুন নতুন এইভাবে ডগা আসা শুরু হয়ে গেছে। এবং আমরা প্রত্যেকে জানি যারা অপরাজিতা করি যে এইভাবে অপরাজিতাতে যদি নতুন নতুন ডগা আসে তাহলে কিন্তু সেই গাছের মধ্যে কিন্তু কুড়ি আসার সম্ভাবনা বেড়ে যায়। দেখো যতগুলো নতুন ডগা আসতে শুরু করেছে প্রত্যেকটা ডগার কিন্তু এই দেখো জায়গার টিপগুলো থেকে কিন্তু দেখো কুড়ি বেরোচ্ছে, অলরেডি কিন্তু একটা ফুল ফুটে গেছে। তো এইভাবে নতুন ডগা আনার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে করতে হবে হচ্ছে পিঞ্চিং। পিঞ্চিং মানে কি? পিঞ্চিং হচ্ছে গাছকে ঘন তৈরি করার জন্য। দেখো এই জায়গাগুলো যদি আমরা ছেড়ে দিই তাহলে কিন্তু এটা লতিয়ে কিন্তু বহুত বড় জায়গা একটা নিয়ে নেবে। তো আমরা যদি এর যে মাথাগুলো আছে এইভাবে যদি এক দু ইঞ্চি করে টিপ প্রুনিং করে দিই তাহলে কি হবে, এই জায়গাগুলো থেকে কিন্তু আরও নতুন নতুন ব্রাঞ্চেস বেরোবে এবং যত নতুন নতুন ব্রাঞ্চেস কিন্তু এই গাছে আসা শুরু হয়ে যাবে তত কিন্তু এই গাছটা আস্তে আস্তে কিন্তু ঝোপালো হবে এবং ঝোপালো হলে কি হবে, গাছটা কিন্তু দেখতে সুন্দর রাখবে। তাই অবশ্যই যেগুলো অতিরিক্ত বেশি কিন্তু এই ডালগুলো বেড়ে যাচ্ছে বা অতিরিক্ত বেশি পরিমাণে এই ডালগুলো লম্বা হয়ে যাচ্ছে সেগুলোর মাথাগুলো কিন্তু তোমরা এই এক দু ইঞ্চি করে কিন্তু পিঞ্চ করে দিতে পারো এবং এই পিঞ্চিং কিন্তু খুব একটা ভালো পন্থা এই অপরাজিতা ফুল গাছকে কিন্তু ঝোপালো তৈরি করার জন্য। বর্ষাকালে কিন্তু আমাদের পাঁচ নম্বর যে কাজটা অপরাজিতা ফুল গাছে করতে হবে সেটা কি, সেটা হচ্ছে গাছের মধ্যে এইভাবে অবলম্বন দেওয়া। এই অবলম্বন দিলে কি হবে, আমাদের এই গাছ কিন্তু খুব সুন্দরভাবে গজিয়ে উঠবে এবং সেই সঙ্গে কিন্তু একটা শেপ আমরা মেনটেন করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা রাউন্ড শেপ কিন্তু এর মধ্যে তৈরি করে দিয়েছি। এই রাউন্ড শেপটা তৈরি করেছি কি কারণ এদিক থেকে আমি একটা ডাল উঠাবো, এদিক থেকে একটা ডাল উঠাবো, এইখানে যদি ফুলটা ফুটে থাকে বা এই জায়গাটাকে যদি কভার করে এই ডালগুলো তাহলে কিন্তু এখানে দেখতে খুব সুন্দর লাগবে। তো এইভাবেও করতে পারো বা এরকম পাটকাঠি হোক বা বাঁশের কোনো টুকরো হোক সেটা দিয়ে কিন্তু অবশ্যই এই গাছকে কিন্তু এই বর্ষাকালে দাঁড়িয়ে কিন্তু অবলম্বন দিতে হবে। এবার যে কাজটা আমরা করব সেটা কিন্তু যাদের গাছে হঠাৎ করে কুড়ি আসা বন্ধ হয়ে গেছে তারা কিন্তু একটা সূক্ষ্ম কাজ করবে। এই যে দেখতে পাচ্ছ যে ফুলগুলো আমার অলরেডি ফুটে গেছে, দেখো এখানে কিন্তু এই ফুলটা ফুটে শেষ হয়ে গেছে। এই যে ফুলগুলো থেকে যায় এই ফুলগুলোকে কিন্তু আমাদেরকে তুলে ফেলতে হবে। যদি এই ফুলগুলোকে আমরা তুলে নিই তাহলে হবে কি, এই যে ডগাগুলো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু ফুল আসার সম্ভাবনা বাড়তে থাকবে। আর নচেত কি হবে, এই ফুলগুলো থেকে কিন্তু সিড পট তৈরি হবে এবং সিড পট যদি এই গাছে প্রচুর পরিমাণে তৈরি হতে থাকে তাহলে কিন্তু দেখতে পাবে গাছে কিন্তু এইভাবে ফুল আসা হোক বা এইভাবে কুড়ি আসা হোক এটা বন্ধ হয়ে যাবে এবং প্রত্যেকটা জায়গা থেকে দেখবে নতুন করে কিন্তু আর নতুনভাবে কুড়ি আসছে না। গাছ কিন্তু আস্তে আস্তে কি হবে, গাছ আস্তে আস্তে স্ট্রেসে যাবে, কারণ তার সমস্ত এনার্জি কিন্তু সে সিড পট বা বীজ তৈরি করতে লাগিয়ে দেবে। তাই কোনো অবস্থাতেই কিন্তু এই ফুলগুলো শেষ হয়ে যাবার পর কখনোই কিন্তু এগুলোকে গাছের মধ্যে ছেড়ে দেবে না। গাছে খাবার প্রয়োগ করার আগে এই বর্ষাকালে দাঁড়িয়ে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই সময় কিন্তু আমাদের টব প্রায় অংশেই কিন্তু ভিজে থাকে। তো এই ভিজে টবের মধ্যে হয় কি, গাছ কিন্তু ফাঙ্গাস আক্রান্ত হয় এবং সেই সঙ্গে কিন্তু প্রচুর ধরনের পোকামাকড় কিন্তু এই মাটির মধ্যে বাসা করতে থাকে। তো খাবার প্রয়োগ করার আগে আমরা এই সময় দাঁড়িয়ে প্রথম যে জিনিসটা ব্যবহার করতে পারি সেটা কিন্তু আর অন্য কিছু না, সেটা হচ্ছে এই নিমখোল। এই নিমখোল যদি আমরা এক থেকে দু চামচ আমাদের এই টবের মধ্যে প্রয়োগ করে দিই খাবার প্রয়োগ করার আগে, তাহলে কিন্তু এই নিমখোলের জন্য আমাদের এই মাটিটা কিন্তু ফাঙ্গাস মুক্ত থাকবে, রোগ মুক্ত থাকবে। তো এই কাজটা কিন্তু বর্ষাকালে অবশ্যই আমাদেরকে অপরাজিতা ফুল গাছে করতে হবে। প্রথম যে খাবারটা আমরা এই সময় দাঁড়িয়ে প্রয়োগ করতে পারি সেটা কিছু না, সেটা হচ্ছে আমাদের এই শুকনো চা পাতা। কারণ কি হবে, এই চা পাতা যদি আমরা টবের মাটিতে প্রয়োগ করি তাহলে কিন্তু এটা খুব ভালো পরিমাণের কিন্তু একটা নাইট্রোজেন আমাদের এই মাটির মধ্যে কিন্তু দেবে। তো আমরা এখানে কি করব, এই যে শুকনো চা পাতা রয়েছে এটা কিন্তু মোটামুটি এরকম এক থেকে দু চামচ কিন্তু আমরা প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিনে আমাদের এই অপরাজিতা ফুল গাছের টবের মধ্যে দিয়ে দেবো। এতে কি হবে, নতুন যে গাছগুলো আমরা প্রতিস্থাপন করছি এই গাছগুলো কিন্তু খুব ভালোভাবে গ্রোথ নেবে এবং সেই সঙ্গে গাছের মধ্যে একটা ভালো সবুজতা ভাব বজায় থাকবে। এবার আমাদের সর্বশেষ খাবার প্রয়োগ। এই সর্বশেষ খাবারটা কিন্তু একটা জৈব তরল খাবার। যেহেতু আমার এখানে কিন্তু সেভাবে বৃষ্টি হচ্ছে না, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কখনো এক দুদিন তিন দিন বা চার দিন পর বৃষ্টি হচ্ছে, ক্রমাগত রোদ থাকছে, সেখানে কিন্তু আমি কিন্তু এই তরল খাবারটা ব্যবহার করছি। কিন্তু যেখানে ক্রমাগত বৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু তোমরা এই তরল খাবার একদমই ব্যবহার করবে না, এতে কিন্তু ফাঙ্গাস লাগার চান্সেস অনেক বেড়ে যাবে। এই তরল খাবার কিন্তু অন্য কিছু না, আমাদের কাছে যে ঘুঁটে থাকে, এই দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু আমি ঘুঁটে নিয়ে নিয়েছি এক দুটো ঘুঁটে, এবং সেই সঙ্গে এই যে শুকনো কলার খোসা রয়েছে, এই শুকনো কলার খোসা যদি আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা আটচল্লিশ ঘন্টার জন্য এভাবে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু এরকম একটা লিকুইড আমরা চায়ের পাতার কালারের কিন্তু পেয়ে যাব। এই লিকুইডের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম রয়েছে, তার সঙ্গে অনেক খনিজ পদার্থ রয়েছে, তার সঙ্গে কিন্তু এখানে নাইট্রোজেনও রয়েছে। তো এই তরল খাবারটাকে ভালো করে ছেঁকে আমরা পনেরো থেকে কুড়ি দিনে একবার করে এই তরল খাবারটা, যখন বৃষ্টি হচ্ছে না, রোদ ভালোভাবে থাকছে, মাটি শুকনো থাকছে, সেই অবস্থাতে যদি এরকম পাত্রের মধ্যে প্রয়োগ করে দিতে পারি অপরাজিতা ফুল গাছে, এই জৈব তরল যদি আমরা মাটি শুকনো থাকা অবস্থায় ক্রমাগত প্রয়োগ করে যাই তাহলে কিন্তু এই জৈব তরলের প্রয়োগে আমরা কিন্তু অপরাজিতা ফুল গাছের মধ্যে শুধুমাত্র কিন্তু ডেভেলপমেন্ট আনবো না, সেই সঙ্গে গাছের যেমন নতুন নতুন ব্রাঞ্চেসের মধ্যে এরকম ফুল আসতে শুরু করবে। দেখো অলরেডি কিন্তু এখানে সুন্দর সুন্দর কিন্তু ফুল ফুটতে শুরু করেছে এবং শুধু ফুল ফোটে নয়, সেই সঙ্গে দেখো ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু কুড়ি আসতে শুরু করেছে এবং শুধু কুড়ি আসা নয়, সেই সঙ্গে দেখো গাছের মধ্যে কিন্তু নতুন নতুন করে আবার কিন্তু ডগা আসতে শুরু করেছে। এবং আমরা প্রত্যেকে জানি অপরাজিতা ফুল গাছের নতুন ডগা আসা মানে কিন্তু নতুন কুড়ি বা ফুল আসা। কয়েকটি পরিচর্যা আমি তোমাদেরকে এতক্ষণ ধরে আলোচনা করলাম, সেই পরিচর্যাগুলো যদি এই বর্ষাকালে দাঁড়িয়ে তোমরা অপরাজিতা ফুল গাছে করতে থাকো এবং সেই সঙ্গে এই ঘরোয়া খাবারগুলো যদি এই সময় দাঁড়িয়ে তোমরা অপরাজিতা ফুল গাছে প্রয়োগ করো, তাহলে কিন্তু শুধুমাত্র গাছে ফুল আসবে না, গাছে ফুল আসার সঙ্গে সঙ্গে কিন্তু গাছের মধ্যে আসবে একটা অজস্র পরিমাণে ডেভেলপমেন্ট। দেখতে পাচ্ছ, দেখো গাছ এই বর্ষার জলে কিভাবে নিজেকে ডেভেলপমেন্ট করছে এবং কিভাবে প্রত্যেকটা গাছের মধ্যে ফুল যেমন আসতে শুরু করেছে, দেখতে পাচ্ছ অজস্র নতুন নতুন কিন্তু ডগা আসতে শুরু করেছে। এই সূক্ষ্ম পরিচর্যাগুলো কিন্তু আমি নিজেও আমার বাগানে অ্যাপ্লাই করি, যার জন্য কিন্তু আমি এই রেজাল্টগুলো আমার বাগানের মধ্যে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।